আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি এই ভিডিওর মধ্যে জীবন পরিবর্তনের একটা অসাধারণ ঘটনা আপনাদের সামনে আমি তুলে ধরব। আপনি যদি এই ভিডিওটা সম্পূর্ণ শোনেন, আপনার এই অন্তরটা কেঁপে উঠবে। আর আপনি যতই খারাপ কাজের মধ্যে ডুবে থাকেন না কেন, আপনি অবশ্যই পরিবর্তনের দিকে আসবেন ইনশাআল্লাহ। তো চলেন, কথা না বাড়িয়ে আজকে আমি আপনাদের সামনে সেই জীবন পরিবর্তনের কাহিনীটা আপনি আপনাদের সামনে শুরু করি। আমি আজকে আপনাদেরকে শোনাতে চলেছি ইরাকের বিখ্যাত আলেম মালিক বিন দিনারের কথা। একবার এক বিশাল মাহফিলে বক্তব্য দিতে দাঁড়াতেই এক শ্রোতা বলে উঠলেন, আপনার বক্তব্য শুরু করার আগে আমার একটা প্রশ্নের উত্তর দেন। মালিক বিন দিনার পরম অনুমতি দিলেন। বয়স্ক শ্রোতা বললেন, আজ থেকে আমি 10 বছর আগে আপনাকে মাতাল অবস্থায় পড়ে থাকতে দেখেছি, তো আপনি সে অবস্থা থেকে কিভাবে ফিরে এলেন এবং ওয়াজ করার জন্য এখানেই বা কিভাবে এলেন? এই কথা মালিক বিন দিনারকে শোনার পরে কিছুক্ষণ মাথা নত করে রইলেন আর বললেন, আপনি ঠিকই বলেছেন, আমি সেই ব্যক্তি। শুনুন তাহলে আমার কাহিনী। এক কদরের রাত্রিতে মদের দোকান বন্ধ ছিল। দোকানিকে আমি অনুরোধ করে এক বোতল মদ কিনলাম, বাসায় খাবো এই শর্তে বাসায় ঢুকলাম। ঢুকেই দেখি আমার স্ত্রী নামাজরত অবস্থায় রয়েছে। আমি আমার ঘরে চলে গেলাম। আমার বোতলটা টেবিলে রাখলাম। আমার 3 বছরের শিশু মেয়েটা দৌড়ে এলো আমার কাছে। টেবিলের সাথে ধাক্কা খেয়ে মদের বোতলটা মাটিতে পড়ে ভেঙে গেল। আর তখন আমার অবুঝ মেয়েটা খিলখিল করে হেসে উঠল। ভাঙা বোতল ফেলে দিয়ে আমি ঘুমিয়ে পড়লাম। সে রাতে আমার আর মদ খাওয়া হলো না। পরের আবার লাইলাতুল কদর এলো। আমি মদ নিয়ে বাড়ি ফিরে এলাম। মদের বোতলটা টেবিলে রাখলাম। হঠাৎ করে বোতলটার দিকে তাকাতেই আমার কান্নায় বুকটা ফেটে গেল। 3 মাস হলো আমার শিশু কন্যাটা মারা গেছে। বোতলটা বাইরে ফেলে দিয়ে আমি আবার ঘুমিয়ে পড়লাম। স্বপ্নে দেখছি এক বিরাট সাপ আমায় তাড়া করছে। এত বড় সাপ আমি কোনোদিন দেখিনি। আমি ভয়ে দৌড়াচ্ছি। এমন সময় এক দুর্বল বৃদ্ধকে আমি দেখতে পেলাম। বৃদ্ধ বলল, আমি খুব দুর্বল এবং ক্ষুধার্ত, এই সাপের সাথে আমি পারবো না, তুমি এই পাহাড়ে উঠে যাও। আমি পাহাড়ে গিয়ে দেখলাম দাউ দাউ করে আগুন জ্বলছে আর পিছনে আগিয়ে আসছে সেই ভয়ানক সাপ। এদের কথা মতো ডানে ছুটলাম, দেখলাম একটা বাগান, সেখানে বাচ্চারা খেলা করছে, গেটে দাঁড়িয়ে আছে দারোয়ান। দারোয়ান বলল, এই বাচ্চারা তোমরা দেখো তো, এই মানুষটাকে তোমরা চিনতে পারো? বাচ্চারা সবাই একে একে আসলো। আমি দেখতে পেলাম ওই বাচ্চাদের মধ্যে আমার বাচ্চাটাও রয়েছে। তখন আমার ওই বাচ্চাটা আগিয়ে আসলো, এসে আমার ডান হাতটা চেপে ধরে বাম হাত দিয়ে ওই সাপের এক থাপড় দিয়ে সাপটাকে সেখান থেকে দূরে সরিয়ে দিল। আমি অবাক হয়ে বললাম, মা তুমি এত ছোট আর এত বড় সাপকে তুমি ভয় পাও না? মেয়ে বলল, বাবা আমি জান্নাতি মেয়ে, ও জাহান্নামের সাপ আমাকেও ভয় পায়। আমার মেয়ে আমাকে বলল, বাবা তুমি কি সাপকে চিনতে পারছো?
আমি বললাম, না, আমি সাপকে চিনতে পারছি না। আমার মেয়ে বলল, বাবা, এ তোমার নফস, তুমি যাকে এতদিন খাবার দিয়ে দিয়ে এত বড় করেছো, এটা তোমার নফস, সে আজকে তোমাকে তাড়িয়ে জাহান্নাম পর্যন্ত নিয়ে এসেছে। আল্লাহু আকবার। আর তুমি কি সেই দুর্বল ব্যক্তিকে চিনতে পেরেছো যে বৃদ্ধ তোমাকে এই পর্যন্ত রাস্তা বলে দিয়েছে? আমি বললাম, অর্থাৎ বাবা বলল যে না, আমি তাকেও চিনতে পারি না। মেয়ে বলল, বাবা, ওটা হলো তোমার সেই রুহু যাকে তুমি খাবার দিতে ভুলে গেছো, কোনোদিন খাবার দাও। সে খাবার না পেয়ে এতটাই দুর্বল হয়ে পড়েছে, যা হোক কোন রকম বেঁচে আছে। আমার ঘুম ভেঙে গেল। সেই দিন থেকে আমি আমার নফসকে খাবার দেওয়া বন্ধ করে দিয়েছি, আমি আমার রুহুকেই খাবার দিচ্ছি। আজও আমার চোখ বন্ধ করলে সেই দৃশ্যটা মনে আছে যে আমার রুহুটা কতটা দুর্বল হয়ে পড়ছে। মালিক বিন দিনার এই কথা বলে ঝরঝর করে কান্না শুরু করে দিলেন। প্রকৃতপক্ষেই বন্ধুরা, আমরা কিন্তু দুনিয়াতে আমাদের নফসকেই খাবার দিয়ে চলেছি, আমাদের রুহু কিন্তু ক্ষুধার্তই রয়ে যাচ্ছে, দিনের দিন দুর্বল হয়ে পড়ছে। অর্থাৎ আমরা কিন্তু দুনিয়াবি লোভ লালসা, দুনিয়ার পিছনে, দুনিয়ার মোহে পড়ে আমরা ছুটে চলেছি। অর্থাৎ রুহু অর্থাৎ আল্লাহর বিধানগুলোকে আমরা কিন্তু পালন করছি না, যার ফলে আমাদের রুহু কিন্তু অনেক দুর্বল হয়ে পড়ছে। রুহুর খাবার হলো কোরআন তেলাওয়াত করা, রুহুর খাবার হলো নামাজ পড়া, রুহুর খাবার হলো রোজা রাখা, যাকাত দেওয়া, রুহুর খাবার হলো ইসলামিক আইনগুলোকে মেনে চলাই হলো রুহুর খাবার। তো আমরা প্রত্যেকেই যেন রুহুকে আমাদের মজবুত করি, শক্তিশালী করি, রুহুকে খাবার দিই আর নফসকে খাবার দেওয়া থেকে বিরত থাকি। আল্লাহ আপনি আমাদের প্রত্যেককে রুহুকে বাঁচিয়ে রাখার তৌফিক নসিব করেন আর নফসকে মেরে ফেলার তৌফিক নসিব করেন। আল্লাহুম্মা আমিন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দেবেন।